এখনই কতটা সুন্দর জালিদার হতে আরম্ভ হয়ে গেছে। দেখো পেছনটাও কতটা সুন্দরভাবে হয়ে গেছে। সুন্দর বাড়িতে নরম তুলতুলে স্পঞ্জি জালিদার রুটি বানানো যায়, একবার না বানালে তোমরা কিন্তু বিশ্বাসই করবে না। আর এইরকমভাবে একবার বানিয়ে বাড়ির লোককে খাওয়ালে তারা কিন্তু বারবার খেতে চাইবে। আর কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, যেমন নরম তুলতুলে স্পঞ্জি সেই রকমই কিন্তু সফট হয়েছে। আর এই রকম রুটি তোমরা বাড়িতে খুব কম সময়ে বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো অসাধারণ একটা জিনিস, আর সেটা কিন্তু আমরা সকালে টিফিন হিসাবেও খেয়ে থাকি বা রাত্রে ডিনার হিসাবেও খেয়ে থাকি। সেটা কিন্তু হলো রুটি। এই রুটিটা সবসময় আমাদের হাতে টাইম না থাকায় আমাদের কিন্তু মাখতে বেলতে খুবই অসুবিধে হয়। আর আজকে আমি সেই রুটিটাই কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই বানিয়ে দেখাবো। আর সবসময় আটা দিয়েই তো আমরা রুটি বানিয়ে খাই, কিন্তু আজকে আমি একটা নতুন ধরনের রুটি বানিয়ে দেখাবো। যেমন নরম তুলতুলে তেমন হয় জালিদার, আর একবার খেলেই বারবার খেতে ইচ্ছা হবে। সেই অসাধারণ আজকে রুটির রেসিপিটাই তোমাদেরকে বানিয়ে দেখাবো। তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের রেসিপিটা দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা চলো সবার প্রথমে আমি আজ এই জালিদার রুটি বানানোর রেসিপিটা শুরু করে দিই। আর এই জালিদার রুটি বানাতে কি কি লাগছে সেটাও তোমরা দেখে নাও। বন্ধুরা আজকের এই জালিদার রুটিটা বানানোর জন্য এখানে নিয়েছি এক বাটি সুজি। আর আজকে আমি এরকম বাটি মেপে নিচ্ছি, তোমরা তোমাদের বাড়িতে যে কোনো বাটি বা কাপ মেপে নিয়ে নিতে পারো। মাপটা থাকলে কিন্তু আজকের এই রুটি রেসিপিটা খুব সুন্দর হবে। এখানে আমি নিয়েছি এই রকম বাটির ঠিক এক বাটি সুজি। সুজিটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই বাটিটা মেপেই আমি নিয়েছিলাম এক বাটি সুজি, আর এই বাটি মেপেই নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা। আর আমি এখানে ময়দা দিচ্ছি, তোমরা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাটাও ব্যবহার করতে পারো। আর এখানে সব কিছুর মাপটা যদি ঠিকঠাক থাকে তাহলে বানাতেও কিন্তু এই রুটিটা খুব সুবিধে হয়। এইবার দেবো স্বাদ মতো লবণ। লবণটা পরিমাপ হিসাবে দিয়ে দিতে হবে। দিয়ে এই তিনটে উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। তিনটে উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে দেব জল। আর এখানে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। এই গরম জলটা দিলে এই রুটিটা একদম নরম তুলতুলে হয় আর এতটাই সফট হয় যে একটা হাতের মধ্যে অনেকগুলো রুটি কিন্তু ধরে যাবে। সেই জন্য এখানে আমি কিন্তু নর্মাল জলটা ব্যবহার করছি না, তোমরা বাড়িতে কিন্তু এই হালকা উষ্ণ গরম জলটাই দেওয়ার চেষ্টা করবে। আর আমি এখানে এই বাটি মেপে দিয়েছিলাম সব কিছুর পরিমাপ, আর এই বাটি মেপে আমি এখন এখানে দিয়ে দেব দু বাটি জল।
এক বাটি দিয়ে দিয়েছি, আরও এক বাটি জল আমি এখানে দিয়ে দেব। এইবার জলটা দেওয়ার পরে সব কিছু ভালোভাবে একসঙ্গে এইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে দু বাটি জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো সুজিটা অনেকটা জল শুষে নিয়েছে আর কতটা ফুলে উঠেছে। এখানে যে আমি ময়দা আর সুজির যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি ওটা একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে একটু পেস্ট করে নেব, তাহলে এই রুটিটা একদম স্মুথ হবে, খুব সুন্দর জালিদার হবে। তো বন্ধুরা, এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে এই ব্যাটারটাকে দিয়ে একটু পেস্ট করে নেব। বন্ধুরা, মিশ্রণটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো পেস্ট করে নেওয়ার পরে কতটা স্মুথ হয়েছে, দেখো একটুকু কিন্তু আর দানা দানা ভাব সুজির নেই, কত সুন্দর পেস্ট করা হয়েছে। এটা এখন আমি ঢেলে নেব। বন্ধুরা, এখানে কিন্তু ব্যাটারটা অনেকটাই মোটা রয়েছে, এতটা মোটা থাকবে না, এখানে কিন্তু একদম পাতলা হবে। সেই জন্য এই বাটিটা মেপে আমি এখানে আরও এক বাটি জল দিয়ে দেব। আমি এখানে আবারও একটু উষ্ণ গরম জলই দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। বন্ধুরা, জলটা দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি আর ঘনত্বটা দেখো ঠিক এই রকম থাকবে। এর থেকে কিন্তু খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। আর এইখানে এখন আমি দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার। আমি কিন্তু এখানে সোডা ব্যবহার করছি না, এখানে আমি বেকিং পাউডারটাই ব্যবহার করছি। তোমরাও কিন্তু সোডাটা না দেওয়ারই চেষ্টা করবে, এখানে বেকিং পাউডারটা দিলেই হবে। এক চামচ বেকিং পাউডার আমি এখানে দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এটা চাপা দিয়ে সাইডে রেখে আমি উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নেব। আর বন্ধুরা, আজকে কিন্তু ভীষণ গরম, একটু মেঘ মেঘ করেছে কিন্তু এতটা গরম একটুকু কিন্তু হাওয়া হচ্ছে না, আজকে ভীষণই গরম। এখানে আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখানে হালকা করে একটু তেল ব্রাশ করে নেব, একদম অল্প করে তেল ব্রাশ করে নেব যাতে খুব সুন্দরভাবে রুটিগুলো তাওয়া থেকে উঠে আসে। এইবার এখান থেকে দু হাতা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এই ব্যাটারটা আমি দু হাতা দিয়েছি, দিয়ে ভালো করে এইভাবে একটু ঘুরিয়ে নেব।
আর বন্ধুরা দেখো এখনই কতটা সুন্দর জালিদার হতে আরম্ভ হয়ে গেছে। বন্ধুরা দেখো এখানে যখন ওপরটা এইভাবে শুকিয়ে আসবে তখনই কিন্তু এই রুটিটা হয়ে যাবে। আর কতটা সুন্দর দেখো জালি জালি হয়েছে। আর দেখো পেছনটাও কতটা সুন্দরভাবে হয়ে গেছে। ঠিক এতটা সুন্দরভাবেই খুব তাড়াতাড়ি সহজেই একদম পাতলা পাতলা রুমালের রুটির মতোই কিন্তু বানিয়ে নেওয়া যাবে। এখানে একটা রুটি বানানো হয়ে গেছে, এখানে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিলাম। আবারও আমি ফ্রাই প্যানের মধ্যে ঠিক দু হাতায় এই ব্যাটারটা দিয়ে দেব। এইভাবে আমি একটু ঘুরিয়ে নেব। বন্ধুরা এখানে দেখো কত সুন্দরভাবে রুটিগুলো উঠে যাচ্ছে, আর বানাতেও কিন্তু এইরকম খুব ভালো লাগে। ঠিক একইভাবেই আমি সব রুটিগুলোই বানিয়ে নেব। বন্ধুরা এখানে দেখো আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। আর দেখো সামান্য এক বাটি সুজি দিয়েই কতগুলো রুটি হয়েছে। আর এটা সুজি দিয়ে বানানো রুটি বলে কেউ দেখে কিন্তু বুঝতেও পারবে না। আর এতটাই নরম আর সফট হয়েছে রুটিটা যে কেউ কিন্তু এমনিই খেয়ে নেবে, কোনো কিছুই কিন্তু এখানে লাগবে না। শুধু থাকে যদি সামান্য একটু সস, তাহলে অনায়াসে এই রুটিগুলো কিন্তু খাওয়া হয়ে যাবে। আর দেখো কতটা সুন্দর হয়েছে, একটা খুলে দেখাচ্ছি কতটা পাতলা হয়েছে। দেখো বন্ধুরা একদম পাতলা আর কতটা নরম তুলতুলে। এই রুটি কিন্তু যে কোনো সবজির সাথেই খাওয়া যাবে বা এমনিও শুধু সসের সাথেও খুব ভালো লাগবে। আর দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর একবার বাড়ির লোককে এইভাবে রুটি বানিয়ে খাওয়ালে তারা কিন্তু বারবার খেতে চাইবে। আর বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই একদম নরম তুলতুলে স্পঞ্জি জালিদার রুটি কত সহজেই বানানো হয়ে যায়। আর হাতে কিন্তু খুব কম সময় থাকলেও এই রুটিটা অনায়াসে খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। এইরকমভাবে টিফিন বানিয়েও যদি বাচ্চাদেরকে দেয়া হয় সসের সাথে স্কুলে খুব ভালোভাবে খেয়ে নেবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যেই সব বন্ধুরা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার সাথে থাকবে। তো বন্ধুরা দেখা হবে আবার একটা কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। তো বন্ধুরা টাটা।